এরম গাড়ি, এই দেখ কেরাম গাড়ি, দেখ চল চল শিগগিরই চল, দেখ চলে যাবে কিন্তু গাড়িওয়ালা।
না,
ওই দেখ এ কেমন গাড়ি, এই এইদিকে ঘোরো, ওইদিকে রোদ্দুর, গাড়িওয়ালা এদিকে ঘোরো। হ্যাঁ চলে আসো চলে আসো, ছায়া চলে আসো। কেমন গাড়ি, এরম গাড়ি তো আমি দেখিনি কোনোদিন। এ কোথা দিয়ে কিনেছো তোমরা এরম গাড়ি?
বলো হাবড়া দিয়ে, হাবড়া দিয়ে।
হ্যাঁ, আর ওইটা কোলে কে? তোমার মেয়ে?
হ্যাঁ,
কবে বিয়ে দিবা তোমার মেয়ের?
এই তো পরশু দিনকে বিয়ে দেবো।
পরশু দিন বিয়ে দিবা? ওর একটা ছেলে আছে, এই দেখো এর একটা ছেলে আছে, এর সঙ্গে ছেলের সঙ্গে বিয়ে দিবা? এ দেখো তোমার মেয়ের কি এর ছেলের সঙ্গে বিয়ে দিবা? তাহলে তোমার বান্ধবী হবে, তোমার বিয়ান হবে। হুম,
না, এর সাথে বিয়ে দিলে মেরে ফেলবে।
মেরে ফেলবে তোমার মেয়েরে, মেরে ফেলবে?
হ্যাঁ হ্যাঁ,
তাই
ওখানে কিন্তু ওখানে আমিও থাকবো।
তোমার এই গাড়ি কোথা দিয়ে আনিছো? এরকম গাড়ি তো দেখিনি আমি কোনোদিন।
বলে হাবড়া দিয়ে, হাবড়া দিয়ে। কোথায় তুমি?
দে পুতুলটা আমার।
ঈশিতা, ঈশিতা তোর মা খুঁজছে, দেখ দেখ, ঈশিতা খুঁজছে।
গাড়ি তো সেই গাড়ি, যে আমি একটু চালাই পারি নাকি এই গাড়ি? তুমি একটু ভিডিও করো, আমি একটু গাড়ি চালাই।
ভিডিও কর।
না ফোনটা ধরো।
এই হ্যাঁ, দাসে।
হ্যাঁ এ তো হেভি সুন্দর গাড়ি। চলো চলো একটু ওদিকে চলো, ওইদিকে চলো, একটু চালাই ওইদিকে। ওই দূরে চলে যাও তুমি, ওই বস্তার ধারে চলে যাও।
ওদিকে ফেলো, ওইদিকে দেখার দিকে দেখা।
এ তো হেভি সুন্দর গাড়ি বন্ধুরা, দেখো হেভি সুন্দর গাড়ি, তো পেখমের হেভি সুন্দর গাড়ি। এই ঈশিতারে চাপা দেবো। এই যে দেখো ঈশিতার চাপা দিচ্ছি গাড়ি। দেখো এই পেখমের দিকে চলে যাচ্ছে গাড়ি। ওই দেখো গাড়ি বাগারে নে, হ্যাঁ হ্যাঁ দেখা যায় না। ডুমুর পাতা খাবা না? হ্যাঁ বেরো, খাবি না যান বেরো। এটা কি এরকম গর্ত হয়ে গেছে দেখছি এখানে, এটা একটা এপাশে একটা। হাত দে ওর গা, হাত দে, ভয় লাগে নাকি? এই আমি হাত দিছি কি হয়? হ্যাঁ এই আমি করলে নেবো। হ্যাঁ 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 হাত দে। হ্যাঁ হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ। এই যে হ্যান্ডশিপ করছে। হ্যাঁ।
একদম দুনিয়া যতগুলো পারবো না।
আছে, মানুষ কোনোটা বাদ দেয় না। গণেশ পুজোতে শুরু করে সব পার্বণ করে মানুষ।
কানগুলো বড় বড় হয়েছে, গুতাবে দেখ, ওই দেখ ওই দেখ ওই দেখ দেখ, এই দেখ গুতাবে, এই দেখ দেখ গুতাবে গুতাবে
মামি কি মামি খায় না, যেটা হয় উনি খায় না, উনি কি রান্না দেয় না। মামি গল্প করছিল বাঙালি সব মানে মানুষ খায় না, মাছ খায় না, শুধু মামিই খায় না, আর ও সবাই জানিয়ে দেয় মানুষ।
গুতাবে দেখ,
কি করি জানো, আগে নিরামিষ জিনিসটা রান্না করে নেয়, ও গোটা রান্না করে করে নিয়ে স্নান করে গ্যাসটা করে তারপরে
গুতাবে। আয় আয় গুতা, আয় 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 এনে আয় আয়, চলে যাচ্ছে।
লম্বু পাতা আর লম্বু পাতা খায় কিনা।
যার যার ধর্ম
যা দিয়া দিয়া আর দিয়া লম্বু পাতা খাই কিনা, ডাক দে, আয় আয় করে ডাক দে, যা আয় আয় আয়
আয় আয় আয় আয়
আয়। এত দূরে দাঁড়া দিলে আসে, শিখি যা যা যা।
আয় আয়।
ও ডাকছে, আমি ডাকছি।
ও দাদু, লম্বু পাতা খাবে না।
প্রতিদিন কোনো
দেখ খাবে না, লম্বু পাতা খায় না,
এই শালা লম্বু পাতা খাই না কেন?
খাবে না, এখনো পাতা খাওয়া শেখে নাই।
শালা
নামে আইছে, গায়ে লাগতেছে। তো ফুলগুলো শুকায় কি অবস্থা,
আম গাছে কি করছে?
শুকায় গেছে সব ফুল। এই গেছে, ওর বাবা পুরো সাদা হয়ে গেছে গাছ, শুকায় গেছে।
হ্যালো দেখা।
এই বদমাইশ, এই দুষ্টু, আয় আর তোলে না, নষ্ট কর না ফুল। এইখানে দূরে থাকবো তো আমি ধারে যাচ্ছি। এই যে ঠাকুর দেখতে আসছে পেকম, ভয় পাচ্ছে। এই যে, আর এইখানে দেখো, এই যে গরুগুলো গরমে কি অবস্থা।
হ্যাঁ কালী মা,
এইখানে এই যে বসে আছে, ঝিমাচ্ছে।
এই দেখো কালী ভূত, একদম কালী ভূত।
এই দেখো এবার সামনে চলে আসছে, সাহস হয়ে গেছে ওর। দূরত্বে ভয় পাচ্ছিল, মানে আসতে পারছিল না।
আমি গরুরে দেখে ভয় পাচ্ছিলাম।
তো গরু যাবা গরুর কাছে?
হ্যাঁ না, হাত করে থাক।
এই যে আসো, ওই দেখ, ওই দেখ, গলা চুলকো দি, গলা চুলকো দি, আয়। হ্যাঁ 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 হ্যাঁ, গুতাবে দেখ।
পাগল টাগল হয়ে গেছো?
হুম, বিজয় বিজলি নিয়ে যাচ্ছে দেখো। হ্যাঁ বিজয়, বিজলি কি করবি?
আমারে খাওয়াবি? আমি কি বিচেলি খাই? তা দিয়ে যা এক বুঝ। হ্যাঁ হ্যাঁ, বাড়ি আয়। হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কিরা কি কর? এই যে পটলদের বাড়ি বাদাম গাছ, বাদাম খেতে জল দিছে, বুঝলিস? পটলের বাদাম ক্ষেত।
বাদাম হবে?
বাদাম হবে মাটির তলায়।
খুঁচে।
হ্যাঁ,
তারপরে খাটতে হবে।
পটলের বাবা দুটো আম দিল। পটলদের বাড়ি গেছিলাম, দুটো আম দিল।
ওইটা আম নিয়ে আসবে।
এই দেখো পুতুলটা বসায় রাখিছে।
হ্যাঁ,
কেন বসো ও মা।
তোমার ডাক পড়েছে ফোনে।